নমস্কার বন্ধুরা, মুন্নার কেরল রাজ্যের তথা ভারতবর্ষের অন্যতম সুন্দর শৈল শহর। মুন্নার পশ্চিমঘাট পর্বতমালার মাঝামাঝি সমুদ্রতল থেকে প্রায় ষোলোশো মিটার উপরে অবস্থিত। কলকাতা থেকে ট্রেনে এর্নাকুলাম, আর যারা বাই এয়ার আসবেন তাদের জন্য থাকছে কোচি এয়ারপোর্ট। এর্নাকুলাম বা কোচি থেকে মুন্নারের দূরত্ব কম বেশি একশো পঁচিশ কিলোমিটারের মতো। হাওড়া, ডানকুনি, শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন আছে, ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টা সময় লাগে। যেভাবেই আপনি আসুন না কেন, আপনাকে এরপর মুন্নার পৌঁছানোর জন্য বাই রোডই আসতে হবে। বাই রোড মুন্নার আসতে প্রায় ঘন্টা চারেক সময় লাগবে। পথে পড়বে chocolate factory, মশলা বাগান এবং চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য তো থাকছেই। রাস্তা ধরে কিছুটা আসতেই আমাদের সামনে পড়ল উত্তাকাদ ওয়াটারফলস। রাস্তার যেহেতু ধারেই, তাই গাড়ি থেকে নেমে কিছুক্ষণ আমরা দেখে নিলাম এই সুন্দর ওয়াটারফলস। ফেব্রুয়ারি মাস, তাই জলের ধারা আর গতি দুটোই একটু কম। ওয়াটারফলস যেহেতু একদম রাস্তার ধারেই, তাই খুব সাবধানে রাস্তা পারাপার করতে হয় এখানে, কেন একদম হাইওয়ের সাইডে বেশ জোরেই অন্যান্য গাড়ি চলাচল করছে। মুন্নারের পথে রাস্তায় কিছু ভিউ পয়েন্ট আছে, তাই আমরাও মাঝে মাঝে গাড়ি থামিয়ে জায়গাগুলোর সৌন্দর্য উপভোগ করে নিচ্ছিলাম। আস্তে আস্তে ঠান্ডা হাওয়াও গায়ে লাগছে। নিচের গাছগুলো এক একটা এক এক রকমের কালার।
দেখেছো ওই রংটা? লাল লাল ফুল আছে।
এটা পাতা বেরোচ্ছে সবে লাল লাল, তারপর সাদা,
ফুল ফুল না পাতা, না পাতাই তো সাদা ফুলগুলো।
নীল।
তোমার ঠান্ডা লাগছে অল্প অল্প।
হ্যাঁ, হাওয়াটা বেশ ঠান্ডা তো, হাওয়াটা তো ঠান্ডা বেশ, নাহলে রোদের মধ্যে।
আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। ওই দূরে একটা লেক দেখা যাচ্ছে, নদী কি জানি।
রোদটা গেলেই কিন্তু কাল গাড়ি চলবে। রোদ রয়েছে তো।
পাল্লিহাসাম ওয়াচ টাওয়ার, এখান থেকে নিচের ভিউ পয়েন্ট এটা একটা।
Rail engine.
হুম,
ও।
ওয়াচ টাওয়ার থেকে কেমন ভিউ লাগে দেখি উপর থেকে গিয়ে। ওয়াচ টাওয়ারে উঠতে একটু কষ্ট হলো বটে, কিন্তু উপরে এসে সত্যি মন ভরে গেল। আরও সুন্দর লাগছিল উপর থেকে চারিদিকের দৃশ্যগুলো। এরপর আমরা চলে এলাম এক মশলা গার্ডেনে।
हाँ हाँ।
जायफल जावित्री है,
अच्छा अच्छा।
जानता है, यूज
हाँ, जायफल।
হ্যাঁ যায়,
हम लोग बिरयानी में यूज करते हैं ना जायफल।
करता है। हाँ, बिरयानी में जायफल जावित्री है ना।
जायफल जायफल।
एक फल का अंदर दो मसाला मिलती है।
হ্যাঁ হ্যাঁ,
अच्छा, एक ही फल का अंदर दो मसाला।
আচ্ছা আচ্ছা,
हाँ, जावित्री और जायफल है।
जायफल, अच्छा।
हम्म, एक ही में दो मिलता है। गरम मसाले का मेन होता है है ना। लेकिन दोनों का टेस्ट भी अलग है।
এটা এটাকে কি বলে?
हाँ हाँ।
হ্যাঁ, ওইটা জায়ফল।
জায়ফল আর উপরেরটাকে জায়ত্রী বলে। লাল যেটা থাকে
कौन सा?
এটাকে
ওটা হচ্ছে জায়ত্রী, আর ভেতরের ফলটা হচ্ছে জায়ফল।
हाँ, ये ऊपर है ना, ऊपर है ना,
এটা জায়ফল।
হ্যাঁ, পুরোটা একসাথেই হয় এটা।
गिरते हैं लेकिन अ, गिरता है तो हम लोग प्लक करता है ना, आ, आ, नहीं, कलेक्ट करके ड्राई करता है।
अच्छा। कलेक्ट ड्राई।
हम्म, हम्म। ये देखो, ओल्ड स्पाइस लिखा हुआ ना बोर्ड पे।
হ্যাঁ, All spice.
Kerala का एक स्पेशल मसाला है। पांच मसाले के सुगंध आएगा एक ही में।
All spice.
हाँ, दालचीनी, लौंग, तेजपत्ता, इलायची, ऐसे अलग अलग सुगंध आता है। वो पेड़ देखो, नेट के पीछे ये नेट है ना, उसके पीछे व्हाइट कलर का स्टेम है।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার স্টিম, হ্যাঁ।
हाँ, वो डार्क ग्रीन पत्ता हो, पत्ते को भी पांच मसाले के सुगंध है, उसके दाने को भी है।
আচ্ছা, পাতাতেও আছে আর ফলের মধ্যেও।
मिक, मिक्सी में पाउडर करके अ, एक पिंच पाउडर हमारे veg and non veg curry वगैरह में डालेगा तो टेस्ट के लिए, स्पाइसी नहीं, टेस्ट के लिए।
হ্যাঁ, All spice,
hmm
All spice.
সব রকম স্পাইসের আসবে।
हम्म।
এটা দেখে তো মনে হচ্ছে গোলমরিচ পাশে, এ ধরেছে গোলমরিচের দানা একটু একটু।
हाँ, एक गोलमरीच है।
ये वाला लौंग का पेड़ है, क्लोव।
বলে দেবে, সব বলে দেবে। চলো, ক্লোভ, আচ্ছা
क्लोव ये वाला
ক্লোভ,
सारा छोटा छोटा ब्रांचेस के एंड पे ऐसे एक एक बंच फ्रूट आएगा।
হ্যাঁ
पकने के टाइम थोड़ा सा पर्पल जैसे कलर आएगा, सुखाएगा तो हमको ओरिजिनल कलर मिलेगा डार्क ब्राउन। मार्केट से मिलता है, अ, शायद ब्लैक भी मिलता है। हम्म वैसे ऐसे दो कलर में रहता है। अच्छा, डार्क ब्राउन है, ज्यादा ऑयल वाला यूज करना। ऐसे थोड़ा सा प्रेस करके देखेगा तो ऑयल आता है।
হ্যাঁ হ্যাঁ,
All are same leaf.
हाँ, अलग अलग है leaf.
Leaves are leaves are.
প্রজাপতিটা।
हम्म
হুম,
ये अ, काली मिर्ची है।
হ্যাঁ, ব্ল্যাক পেপার जो
हम्म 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 काली मिर्ची अभी सीजन खत्म हो गया, जनवरी में था, ज- निकाल दिया पूरा, अभी थोड़ा बाकी है।
এখন অল্প অল্প।
सुखाएगा तो काला मिर्ची मिलेगा, इसका स्किन रिमूव करके सुखाएगा तो व्हाइट पेपर मिलता है।
हाँ, व्हाइट पेपर के कहाँ से मिलता है?
कोड़ी है कोड़ी। हाँ, इस इस इसमें से, हाँ, इसका स्किन रिमूव करके सुखाएगा तो व्हाइट है, डायरेक्ट सुखाएगा तो
अंदर वाला। अच्छा,
ब्लैक।
ब्लैक। आप लोग यूज करते हैं, व्हाइट
वो स्किन स्किन
हाँ, ब्लैक ब्लैक
यूज करता है।
दोनों यूज करते हैं तो लेकिन वो तो बाजार से मिलता है व्हाइट वाला, हम सोचते हैं वो जो स्किन निकाल लेते हैं वाला क्या काम के लिए यूज होता है?
हम्म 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 ये ये क्लाइंबर है।
हेलो मैम, वो जो स्किन अगर निकाल लिया माने वो वाला यूज होता है आप लोग तो किसमें यूज करते हैं?
हम्म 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 व्हाइट वाला
नहीं, वो कवर कवर
उसका बाहर का स्किन ब्लैक वाला।
हम्म यूज नहीं करता ना।
थ्रो।
ये वेल है, ऊपर जाने के लिए सपोर्ट चाहिए, सपोर्ट रखेगा तो काली मिर्ची ऊपर जाएगा। ये ये ऐसे वाला मिर्ची देखा आपने?
हाँ हाँ, ये तो हम लोग का हुआ होता है।
है क्या?
हाँ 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 हाँ, ছোটি,
छोटी मिर्ची, छोटी मिर्ची।
हाँ हाँ,
হ্যাঁ হ্যাঁ, একদম ছোটো ছোটো যে লঙ্কা যেটা হয় সেটা একদম ধানি লঙ্কা যেটা বলি আমরা, সূর্যমুখী লঙ্কা, ধানি লঙ্কা যেটা, সেটা আমাদের ওখানে
पूरा দিয়ে মুখ করে থাকে।
हम्म
নর্মাল হয়।
कॉफी अरबिका
কফি আর বিকা কফি গাছ।
देखिए उधर है, अभी इसका भी निकाल दिया को आ, सीजन होता है जनवरी में काली मिर्ची इसी का सब।
ও জানুয়ারি সিজন।
ठीक है, ये साइड में देखो थोड़ा सा काला कलर का पड़ा हुआ ना, सुखा के अंदर का बीज रोस्ट करके पाउडर
ও আচ্ছা আচ্ছা, কফি, হ্যাঁ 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 হ্যাঁ।
ये तो
वो सिंगल सिंगल होता
बनाते हैं।
बहुत बड़ा होता है ना।
है, सिंगल सिंगल होता है ना एक लाइन।
हाँ, बड़ा भी होता है, छोटे भी होते हैं। हाँ, एक एक।
ওখানে একটা কি আছে দেখি, তুলসী, তুলসী,
हाँ, इंद्र तुलसी, इसके साथ पांच तुलसी और डाल के एसेंस बनते हैं।
হ্যাঁ,
हमको थोड़ा थोड़ा हेडेक होता है, नाक से पानी आते है, गले में दर्द, वोमिटिंग होता है ना, तुरंत हटाने के लिए।
ইন্দ্র তুলসী,
अलग स्मेल है ना, अलग स्मेल।
তুলসী পাতার মতো গন্ধ।
आपको नहीं मिला? दे दो सर।
হ্যাঁ, একটু যেন মেন্থল মেন্থল গন্ধ আছে।
একটু আছে মেন্থল, মেন্থল মানে ওই পিপারমেন্টের যেমন গন্ধ।
हाँ, मेंथोल, हाँ वो अलग है।
এটা হচ্ছে কোকো প্ল্যান্ট। এই যে যে কোকো থেকে চকলেট, বিস্কুট, কোকো পাউডার তৈরি হয়। ফ্রুটস এখনো পাকেনি, বড় বড় ধরে রয়েছে গাছের মধ্যে। একদিকে ফ্রুটস আছে, গাছে ফুলও আছে, আর ছোট ছোট কুঁড়িও আছে। এর দেখাচ্ছি একটু কাছ থেকে, এই মোটা মোটা ডালে এরকম কুড়ি এসছে, ছোট ছোট কুড়ি, ডালের মধ্যেই একদম ছোট্ট ছোট্ট কুড়ি, তারপরে ফুল, তারপরে এই যে ছোট ছোট ফল, এগুলো আস্তে আস্তে এরকম বড় বড় সাইজ আকার ধারণ করছে। তারপরে এর মধ্যে এরকম বীজ থাকে, সেই বীজ থেকে কোকো তৈরি হয়।
মশলা বাগানের ভেতরে যে কোকো দেখছিলাম, সেই কোকো দিয়ে কীভাবে চকলেট তৈরি হয় সেটা দেখার জন্য আমরা চলে এসেছি এখন এক চকলেট ফ্যাক্টরিতে। সামনেই কিন্তু এরকমই একটা কোকো গাছ লাগানো আছে দেখলাম, ফল নেই যদিও এখানে, তবু দেখি ভেতরে গিয়ে কীভাবে চকলেট তৈরি হয়। ব্যাপারটা বেশ মজার লাগছে যে সামনেই চকলেট তৈরি হবে, আমরা একটু টেস্ট করেও দেখতে পারবো। আর এখানে তো কাউন্টার আছেই কেনার জন্য। আচ্ছা, ঢুকে বাঁ দিকটাতে হচ্ছে এই চকলেট তৈরির ইউনিট, এইখানে তৈরি হয় বিভিন্ন রকমের চকলেট। তারপরে ওদিকে এখন লাঞ্চ টাইম, তাই ফ্যাক্টরিটার ভেতরে কাজকর্ম বন্ধ। আর এদিকে কাউন্টারের দিকে যাই একটু দেখি। দাদা একটা আমাকে টেস্ট করিয়ে দেখান তো কেমন খেতে। হ্যাঁ, আমন্ড দিন, আমন্ড। আচ্ছা, দেখি খেয়ে কেমন লাগে, তারপরে কিনছি। হুম, ভালোই খেতে। আড়াইশো গ্রাম কিনে নিলাম, চারশো টাকা করে কিলো, সুন্দর করে প্যাক করে দিয়েছেন এখান থেকে, ভালোই লাগলো। একদম টাটকা চকলেট, তার স্বাদটাই আলাদা। এরপর গাড়ি যতই এগোতে থাকে আস্তে আস্তে দুধারে চা বাগান, আর মনে হচ্ছে যেন কেউ পাহাড়ের গায়ে সবুজ গালিচা পেতে রেখেছে। দুদিকে চোখ জুড়ানো সৌন্দর্য, তার মধ্যে দিয়ে আমরা চলেছি মুন্নারের পথে। কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম, আর এই বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন।
দেখতে দেখতে আমাদের লাঞ্চের টাইম হয়ে এলো, আমরা ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে। গরম জল বোতলে করে, তার সাথে লবঙ্গ দেওয়া আছে জলের মধ্যে। আর টিপিক্যাল কেরালিয়ান থালি অর্ডার করা হয়েছে। পাপিয়া কী কী দিয়েছে?
দশ রকম আইটেম দিয়েছে।
দশ রকমের আইটেম। আইটেমের মধ্যে অনেক রকমের চাটনি আর পাঁপড়, ভাজা লঙ্কা, চাল হচ্ছে লাল চাল, যেটা উপরে লাল কোটিংটা আছে, খুবই পুষ্টিকর। আমাদের ওখানে তো সব পলিশ চাল, এরকম লাল চাল খুব একটা দেখা যায় না। আর তিন চার রকমের চাটনি, সাম্বার, ভাজা, রুটি, চাপাটি, ডাল। যাই হোক, খেয়ে দেখা যাক কেমন লাগে। হুম, চলো। ও বাঙালি খাবারের সাথে কেরালিয়ান খাবারের পার্থক্য তো থাকবেই, তা সত্ত্বেও একদিনের জন্য খেতে আমাদের ভালোই লাগলো। দুপুরের লাঞ্চ সেরে আমরা সাইট সিন করতেই বেরিয়ে পড়লাম, কারণ মুন্নারে যে হোটেল আমাদের নেওয়া আছে সেটা এক প্রান্তে। তাই আমরা ভাবলাম চারিদিকটা ঘুরে একেবারে সন্ধেবেলাতেই হোটেলে গিয়ে উঠব, নাহলে বারবার যাতায়াত করতে অসুবিধাই হবে আমাদের। আমরা এখন দেখছি সিনগুলাম ড্যাম। মুন্নারের কয়েকটি সুন্দর ড্যামের মধ্যে এটি একটি বিখ্যাত। জল এর একদিকে ধরা আছে, আরেকদিকে কিন্তু প্রায় শুকনো বললেই চলে। এরপর আমরা যাব kathakali ড্যান্স এবং kayaripattu শো দেখতে। kathakali হলো traditional form of Indian classical dance. Kalaripayattu ভারতীয় মার্শাল আর্ট, যেটা কিনা দক্ষিণী রাজ্য kerala থেকে এসেছে। এই kathakali আর kayaripattu শোয়ের জন্য জনপ্রতি দুশো প্লাস দুশো অর্থাৎ চারশো টাকা করে আমাদের টিকিট কাটতে হলো। এই kathakali নাচের মাধ্যমে নৃত্যশিল্পীরা যে বিভিন্ন রং ও রূপসজ্জা, পোশাক ও মুখোশ ব্যবহার করেন, সেগুলি কীভাবে তারা ব্যবহার করেন তা দেখার জন্য আমরা গ্রিন রুমেও প্রবেশ করলাম এবং এটা টিকিট কাটার পর ওনারাই আমাদের সাহায্য করে দিলেন যে এই সমস্ত দেখার জন্য। এই দড়িটা লম্বা করে বাঁধা আছে, আর এই বস্তাগুলো তার উপরে একের পর এক লম্বা লম্বা বস্তা দিয়ে এগুলোকে গোল করে করে অ্যাডজাস্ট করছে তার উপরে।
একটু পরেই শুরু হয়ে গেল kathakali নৃত্য। এখন আপনারা দেখছেন kayaripattu শোয়ের কিছু বিশেষ অংশ। লাঠি খেলা, তরোয়াল খেলা এবং আগুন নিয়ে বিভিন্ন প্রকারের খেলা। দেখুন, আশা করি ভালোই লাগবে।
এইসব শো দেখতে দেখতে প্রায় রাত আটটা বেজে গেল, তাই আমরা রাতের ডিনার সেরে চললাম হোটেলের দিকে। এই হলো মুন্নারের আমাদের হোটেল। হোটেলের নাম বাম্বুডাল। চারিদিকে প্রচুর গাছপালা আর তার সাথে কিছু বাঁশ গাছও আছে। আমরা কাল রাতেই এখানে চেক ইন করেছি। এখন সকাল নটা বাজে। আমরা আর ঘন্টাখানেকের মধ্যেই এখান থেকে রওনা দেব কোচির উদ্দেশ্যে। চলুন আপনাদের হোটেলটা একটু ঘুরিয়ে দেখাই।
আচ্ছা, এই নিচের দিকে গেলে একটা সুইমিং পুল আছে, ওটা একটু দেখিয়ে দিই। সুইমিং পুলে সকালে ভালোই এনজয় করেছি আমরা। একটু উঠে এলেই ওপরে রিসেপশন, এখানে রিসেপশন। আর নিচের দিকে নেমে গেলে, কেন বলছিলাম ব্যাম্বুর ডালের সাথে খুব মিল আছে নাম, এটা সব কিছুই বসার চেয়ার থেকে আরম্ভ করে সিঁড়ির রেলিং থেকে সব কিছুই বাম্বু দিয়ে তৈরি। সব কিছু ইন্টেরিয়ার, এদের সিলিং সব কিছুই হচ্ছে ব্যাম্বু। আমাদের রুম নাম্বার একশো চার, গ্রিন রুমের নাম। এখানে রুমগুলোর নাম গ্রিন, ইয়েলো, রেড এরকম। দরজা খোলাই আছে আমাদের, পাপিয়া ভেতরে আছে। টয়লেট বেশ পরিষ্কার এবং বড় সড়ো টয়লেট।
রুমের ভিউও খুব ভালো। এই যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিও করছি। বেড, বেডের পজিশন আর তার সাথে সাইডের ভিউ খুব সুন্দর। এখানে কতগুলো সামনে ইয়েলো ব্যাম্বু আছে, ব্যালকনির দিকে বেরোলে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। চারিদিকে খোলা বারান্দা, এখানে একটা দোলনা, দোলনায় বসে ঝুলতে ঝুলতেও এদিকের সামনের খুব সুন্দর মুন্নার পাহাড়ের ভিউ। এবার যেটা বলছিলাম, ইন্টেরিয়ারে টিউবলাইটের উপরে যে কাভার সেটাও বাঁশের তৈরি, সাইডে যে লাইট আছে উপরে নিচে চারিদিকে সবই বাঁশের, ইভেন কি ট্রেগুলো সেগুলোও বাঁশের। বাথরুমের ভেতরে যেখানে যাটুকু কাঠের রেক আছে, কাঠের না সবই বাঁশের, এটাও লাইটও বাঁশের, সবই ডেকোরেশনের মধ্যে এরা ব্যাম্বুটাকে খুব সুন্দর ইউজ করেছে। এবং আমাদের খাটের পেছন দিকটাতেও বাঁশের ইন্টেরিয়ার, তাই এই বাম্বু ভিলা নামটা খুব সার্থক এদের সাথে। ও আরেকটা জিনিস যেটা ছিল, এই রেলিংগুলো দেখলাম এগুলো কিন্তু পুরোটাই বাঁশের, এখানে কোনো লোহা বা অ্যালুমিনিয়াম কিন্তু নয়। হ্যাঁ, দরজাটা অবশ্যই বাঁশের নয়, দরজাটা গ্লাসের করতেই হয়েছে। এবারে চলুন হোটেলের চারপাশটা একটু ঘুরে দেখি। ওয়াচ টাওয়ার দিয়ে খালি পাখির ডাক। এ ওপরে আমি বসন্তকাল ফেব্রুয়ারি মাস, তাই কিন্তু পাহাড় চারিদিকে ফুলে ফুলে ভরে আছে। যেদিকে আমরা রাস্তা দিয়ে কালকে আসছিলাম অসংখ্য ফুল, আর এখন একদম ফুল ব্লুমিং টাইম। চারিদিক দিয়ে যে এত সুন্দর টিপু চায়নার বন একদম। এখানে নিচের দিকে যাচ্ছি আস্তে আস্তে দেখি, ওরে বাস কি ফুল ফুটেছে। এই হোটেল সংলগ্ন এদের ট্রি হাউসও আছে বলছিলাম, এই হচ্ছে সেই ট্রি হাউস। এদিকে এলাচের চাষ, বিশাল এলাচ বাগান।
পুরো পাহাড় জুড়ে এলাচের চাষ এদিকে। এখানে বসে ফুলের বাগান আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আদর্শ জায়গা। কোলাহল মুক্ত, খালি পাখির ডাক শোনা যাচ্ছে। আর খুব নিচ দিয়ে একটা নদী যাচ্ছে মনে হয়, মাঝে মাঝে নদীর জলের শব্দও শোনা যাচ্ছে।
মুন্নারের হোটেল থেকে বেরিয়ে এবার চলেছি আমরা কোচির দিকে।
চা পাতা লোড হচ্ছে, কাঁচা পাতা নিচে অনেক পড়ে আছে, এগুলো তো কাজ হয় না খুব একটা, আন্ডার প্রসেস। আচ্ছা, ওই পাতাগুলোও কুড়িয়ে নিচ্ছে ওরা সব।
এই সব দেখতে দেখতে এবার ফিরে চললাম কোচির দিকে। আমার চ্যানেলে কেরল আর লাক্ষাদ্বীপ এপিসোড যা লাক্ষাদ্বীপ দিয়ে শুরু হয়েছিল তা এখন প্রায় শেষের পথে। পুরো এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আবার দেখা হচ্ছে কিছুদিনের মধ্যেই পরের ভিডিওতে।